আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনারা নিশ্চয়ই চিন্তা করছেন যে আপনাদের একটি ভার্চুয়াল কার্ড যদি হতো, সেই কার্ড দিয়ে যদি আপনারা ফেসবুক, ইউটিউব, ফ্রিল্যান্সিং, মার্কেট প্লেসে সকল প্ল্যাটফর্মে যদি পেমেন্ট করতে পারতেন, হ্যাঁ, তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য, ঠিক আছে? এখান থেকে আপনারা ইন্টারন্যাশনালি ভিসা কার্ডটি নিতে পারবেন, নিয়ে আপনারা ফেসবুক, ইউটিউব, অনলাইনের সকল ফ্রিল্যান্সিং, মার্কেট প্লেসে, প্লে স্টোর থেকে শুরু করে বুস্টিং করতে পারবেন, পেইড ভিপিএনগুলোও পারচেস করতে পারবেন, অনলাইনে টোটাল সব কিছু আপনারা পেমেন্ট করতে পারবেন এটার মাধ্যমে, ঠিক আছে? তো এখানে কিভাবে অ্যাকাউন্ট করতে হবে আজকে সেটাই দেখাবো। এটা হচ্ছে আমাদের একটি ভার্চুয়াল কার্ড Redotpay অ্যাপসের, ঠিক আছে? তো এখানে কিভাবে অ্যাকাউন্ট করতে হয় সেটা দেখাবো। প্রথমত একটি লিঙ্ক থাকবে ডিসক্রিপশন, ওই লিঙ্কটা আপনাদের হচ্ছে কপি করে নিতে হবে, ঠিক আছে? লিঙ্কটা কপি করে নিলেই হচ্ছে আপনারা এখান থেকে এই যে এই লিঙ্কটা কপি করতে হবে, লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এখানে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে বন্ধুরা $5 বোনাস পাবেন, কার্ড নেওয়ার সময় তারপর আরও $2। যদি আপনারা অ্যাপস থেকে অ্যাকাউন্ট খোলেন তাহলে প্রোমো কোড দিবেন এটা, হ্যাঁ, অ্যাকাউন্ট খোলার সময় রেফারেল আইডি প্রোমো কোড এটা দিলে আপনারা $60 বোনাস পাবেন। আর যদি ব্রাউজার থেকে অ্যাকাউন্ট খোলেন তাহলে এটা দিবেন, দেওয়ার পর হচ্ছে আপনারা $5 বোনাস পাবেন। তারপর হচ্ছে অ্যাপসে লগ ইন করে কার্ড নেওয়ার সময় আমাদের এই রেফার আইডি ইউজ করলে আরও $2 বোনাস পাবেন, $60, ঠিক আছে? তো আমরা হচ্ছে এটা কপি করে নিচ্ছি, নেওয়ার পর এখন হচ্ছে যে কোনো একটি ব্রাউজারে চলে যাব, ওকে? তো মনে করেন যে আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে চলে গিয়ে এখন এই উপরে আমরা হচ্ছে সার্চ বারে লিঙ্কটা পেস্ট করে দেবো, যে লিঙ্কটা আমরা কপি করলাম, ঠিক আছে? এখন এটা আমরা ওপেন করব। ওপেন করলেই কিন্তু বন্ধুরা আমাদের ই করতে হবে, একটা অ্যাক্টিভ ইমেল দিতে হবে। তো নিচের দিকে একটু স্ক্রল করে করে চলে আসবেন, এখানে একটা অ্যাক্টিভ ইমেল আপনারা লিখে দিবেন। সো আমরা একটা অ্যাক্টিভ ইমেল কপি করা ছিল আগে, পেস্ট করে দিলাম, গেট করে এখন ক্লিক দিব, তো ঠিক আছে? গেট করে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাদের ক্যাপচা আসবে, ওই ক্যাপচার হচ্ছে তিনটা সংখ্যা ছবি মিলাইতে হবে। তো 1 নম্বরে দেখতে পাচ্ছেন এটা, 2 নম্বরে একটা ফুল এটা, 3 নম্বরে হচ্ছে আপনার রকেট, এই যে শেষের দিকে, হ্যাঁ দেখেন ভেরিফাই সাকসেস। এখন আমাদের ইমেইলে বন্ধুরা একটা ওটিপি চলে আসবে 6 সংখ্যার। তো আমরা ইমেলটা ওপেন করতেছি, তারপর হচ্ছে 6 সংখ্যার ওটিপিটা আমরা কপি করে পেস্ট করে দিলে জাস্ট আমাদের অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে যাবে। তারপর হচ্ছে আমরা অ্যাকাউন্টটা মনে করেন লগ ইন করে অ্যাপসটা ডাউনলোড করব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখন আমরা 6 সংখ্যার ওটিপি কোড দিয়ে দিচ্ছি। এখন গেট it now click করলাম। এখন দেখতে পাচ্ছেন নিচে ডাউনলোড Redotpay এই সফটওয়্যার চলে আসছে, এটা আপনারা ইনস্টল করে নেবেন। সরাসরি মনে করেন প্লে স্টোরেতে আপনাদেরকে নিয়ে যাবে ক্লিক করলে। এটা যেহেতু আমাদের ডাউনলোড করা আছে, ঠিক আছে? তো এটা ডাউনলোড করার পর কি করতে হবে, ওপেন করবেন। ওপেন করলে আপনাদের সামনে মনে করেন অপশন চলে আসবে, জাস্ট ব্যাকে চলে আসলো, আবার ওপেন করলাম। ওপেন করার পর আপনাদের সামনে লগ ইন অপশন আসবে। আমাদের যেহেতু এখন খোলা আছে, আপনার অ্যাকাউন্ট খুলে তারপর হচ্ছে অ্যাপসটা ওপেন করে তারপরে এখানে আপনাদের আসবে হচ্ছে লগ ইন অপশন। তখন ইমেলটা দিবেন, তারপর নেক্সটে ক্লিক করে ইমেলের পাসওয়ার্ডটা দিলে লগ ইন হয়ে যাবে। তারপর হচ্ছে লগ ইন করার পর প্রোফাইলে এখানে এসে আপনাদের প্রোফাইলের একটা স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? আমরা চেক করে দেখবো যদি আপনার অ্যাকাউন্টটা সঠিকভাবে সব কিছু খোলা হয়, আমাদের রেফারে খোলা হয়, তখন ভেরিফাইড করতে বললে আপনারা কীভাবে ভেরিফাইড করবেন, কীভাবে কার্ড নেবেন, কীভাবে এখান থেকে ডিপোজিট করতে হবে, ঠিক আছে, কীভাবে এখান থেকে উইথড্র করতে হবে, এভরিথিং আপনাদেরকে আমরা সাপোর্ট দেবো, বুঝিয়ে দিব। হ্যাঁ, তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লেগেছে জানি না। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, কোনো হেল্প লাগলে, ডলার কিনতে চাইলে, টপ আপ করতে চাইলে, ঠিক আছে, ভার্চুয়াল ভিসা কার্ড নিতে চাইলে, পেইড ভিপিএনগুলো কিনতে চাইলে, ফেসবুকের ফলোয়ার ওয়াচ টাইম কিনতে চাইলে, মনিটাইজেশন প্যাকেজ, এইগুলো সার্ভিস লাগলে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, পার্সোনাল আইডি, গ্রুপ লিঙ্ক সব কিছু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।